Good morning. আজকের লাইভ সেশন ক্লাস, যেখানে আমরা দেখছি এই মুহূর্তে নিফটির যে ওপেন হওয়ার পর ফার্স্ট অ্যাটেমে অলরেডি ট্রেন্ড যেটা আছে সেটা ডাউন আছে, এবং নিফটি কি করেছে, ফার্স্ট অ্যাটেমে সেলিং এসে পর বাইং আসে এবং তারপরে আবার সেলিং এসছে। তো এই মুহূর্তে আমি একটা ট্রেড প্ল্যান করেছি যেটা 1 মিনিটে। দেখুন, প্রথম কথা লজিক হচ্ছে মার্কেট অলরেডি ডাউন ট্রেন্ডে মুভ করছে, তো সেই অনুযায়ী আমি ফার্স্ট যে সেলিং এসছে, তারপরে বাইং এসছে, রিটার্ন সেলিং এসছে। তো এটা যদি হাই হয়, এটা লোয়ার হাই অনুযায়ী আমি একটা ট্রেড সেট আপে আছি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার প্রফিট চলছে 56, লস চলছে 56, 63 টাকা, 33, 41 টাকা। তো এখানে একটা লজিকের সাথে নিয়েছি, স্টপ লস রেখেছি এই লেভেলে, কারণ এই লেভেলটা ব্রেক হলে সমস্ত সেলার ট্র্যাপ হয়ে যাবে, সেখানে আমিও বেরিয়ে যেতে পারি, আমারও স্টপ লস হতে পারে। আর যদি মার্কেট আমার ডাইরেকশনে মুভ করে তাহলে হতে পারে কিছুটা টাইম স্পেন্ড করার পর ডাউন সাইড ব্রেক করতে পারে, এবং ডাউন সাইড ব্রেক করলে কিন্তু নিচের দিকে 24,660 এবং 24,640-এর লেভেলেও আসতে পারে, এবং সেই কারণে এই ট্রেডটা আমি নিয়েছি। এবার বিষয় হচ্ছে এখানে একটা জিনিস আমি যেহেতু ডাউন ট্রেন্ডে আছে এবং সেলিং প্রেসার এসছে সেই অনুযায়ী নিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা 1 মিনিটের চার্ট, এটা হচ্ছে 5 মিনিটের চার্ট। তো আমি কালকেও আপনাদেরকে দেখিয়েছি, আজকেও আপনারা দেখতে পাচ্ছেন। এবার দেখতে হবে মার্কেটে এটা আমি করছি এই কারণে আপনারা এটা দেখে শিখতে পারেন, এডুকেশনাল পারপাস। কারণ আপনারা এটা দেখে শিখলে কি হবে, আমি কিভাবে করছি না করছি সেই অনুযায়ী আপনারা কাজ করতে পারবেন। এটা হচ্ছে 1 নম্বর বিষয়। এবার এই জায়গা থেকে আমার একটা জিনিস যে ধারণা বা যেটা দিয়ে আমি করি, আমার ডিসিপ্লিনটা আমি মেনটেন করার চেষ্টা করি, ডিসিপ্লিন মেনটেন করে কাজ করার চেষ্টা করি। তো আপনাদেরকেও বলেছি সবসময় ডিসিপ্লিনটা মেনটেন করে মিনিমাম কাজ করার চেষ্টা করতে হবে, ঠিক আছে। তো এই জায়গা থেকে আমার যদি স্টপ লস হয় তাহলে আমি স্টপ লসে কীভাবে এক্সিট করবো সেটাও আমি আপনাদেরকে দেখাবো, কারণ মার্কেটে দুটোই হতে পারে। আমরা এই কদিন যে ট্রেডিং করেছি সেখানে যেমন প্রফিট দেখেছি, ঠিক একইভাবে মার্কেটে লসও হতে পারে, কিন্তু লস হলে সেটা বুক করে বেরিয়ে যাওয়া উচিত। এটাই সম্বন্ধে আমরা কিন্তু এখন অবধি জেনে এসেছি। তাই এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই মার্কেট এখানে কি করছে না করছে সেই জায়গাটা বোঝার চেষ্টা করছি, এবং কন্টিনিউ দেখুন এই লেভেলটা মার্কেট কিন্তু বারবার যে এরিয়াটা এটা চলছে, দেখুন এই লেভেলটা কিন্তু খুব ইম্পর্টেন্ট লেভেল। তো এর সঙ্গে অবশ্যই এই লেভেলটাও ইম্পর্টেন্ট। যদি এই লেভেলটার ওপরে মার্কেট মুভ করে দেয় তাহলে কিন্তু অবশ্যই এই ট্রেডটা থেকে বেরিয়ে যাওয়া উচিত। তার কারণ হচ্ছে মার্কেট আমার অপোজিট ডাইরেকশনে মুভ করবে। আর যদি মার্কেট এই লেভেলটা ব্রেক না করতে পারে তাহলে আমি একটু ওয়েট করতে পারি যে যতক্ষণ মার্কেট নিচে না আসছে। কিন্তু যদি মার্কেট এখান থেকে ব্রেক করে ওপরে যায় তাহলে অবভিয়াসলি আমার কিন্তু এখান থেকে এক্সিট করে যাওয়া উচিত। তো ট্রেডিং এর ক্ষেত্রে যদি আপনার রিস্ক ম্যানেজমেন্ট ঠিক থাকে তাহলে ভয়ের কোনো কারণ থাকার কথা নয়, ঠিক আছে? তো চলুন আমরা দেখি এই ট্রেডটা কি হচ্ছে বা কি চলছে। আমি ক্যামেরাটা একটু অফ রাখলাম। যদি এটা মার্কেট ব্রেক করে দেয় তাহলে তো আমি অবশ্যই বেরিয়ে যাবো লস বুক করে। আর যদি মার্কেট এই যে লেভেলটা, যেটা ডে লো যেটা বানালো, যদি এই লেভেলটাও ভেঙে দেয় নিচের দিকে, তাহলে কিন্তু নিচে আসবে। তো উপরের লেভেল ব্রেক করছে মানে আমার এক্সিট পয়েন্ট রেডি হচ্ছে, আমি এখান থেকে এক্সিট করে বেরিয়ে যাবো। তো দেখুন এখানে ক্লোজিং হয়ে গেল, এই জন্য আমি এক্সিট করে গেলাম, আমার লস বুক করে নিলাম 911 টাকা, ঠিক আছে? একটা লটে আমার লস আমি বুক করি। এবার বিষয় হচ্ছে এইখানে একটা জিনিস করা যেতে পারে যে এই অনুযায়ী যেহেতু ওপরের দিকে মুভ ডাইরেকশনে গেছে মার্কেট, ঠিক আছে, তাহলে কিন্তু আমরা আরেকটু কনফার্মেশনের জন্য আরেকটু অপেক্ষা করব, করার পর মার্কেট কিন্তু ওপরের দিকে যে গেলে সেই মুভটাও ধরা যেতে পারে, এবং এটা এখানে এই মুহূর্তে নিলে কিন্তু একটু অ্যাগ্রেসিভ হয়ে যেতে পারে, ঠিক আছে? ব্যাংক নিফটি দেখুন মুভ করছে আপসাইডের দিকে, এবং এখানে আমরা যদি দেখি স্ট্রাকচার অনুযায়ী, তাহলে আমাদের স্টপ লসটাকে একটু চেঞ্জ করতে হবে। অর্থাৎ আমরা যদি স্টপ লসটা এটা রাখি, অর্থাৎ ট্রেডটাকে আমি ঘোরালাম কেন, তার কারণ হচ্ছে আমি যখনই দেখলাম যে মার্কেট আমার ফেভারে যাচ্ছে না, মার্কেট তার ওপরে স্ট্রাকচার মুভ করে যাওয়ার চেষ্টা করছে, তো সেক্ষেত্রে আমি ওই জন্য মার্কেটে এটা ট্রেডটাকে ঘোরালাম, ঠিক আছে? এবং এইখানে যে পয়েন্টটা আছে অ্যাকচুয়াল এ কিন্তু মুভ এত অবধি আসতে পারে। দেখুন এই জায়গাতে মোটামুটি একটা অ্যাপ্রক্স যদি আমি ধরি, তো মোটামুটি এই লেভেলটা যেটা আগের দিনে প্রিভিয়াস ডে লো আছে, ঠিক আছে, এই লো পয়েন্ট অবধি কিন্তু মুভমেন্ট একটা আসার চান্সেস আছে। অর্থাৎ ওপরে যদি আমি টার্গেটটা এখানে হিসাব করি 24,911, 24,911, তার মানে এই লেভেলটা, এখানে যে টার্গেটটা রেখেছি সেই টার্গেট অনুযায়ী যদি যায় তাহলে অবশ্যই কিছুটা প্রফিট বুকিং এ চিন্তা ভাবনা রাখবো। আর এখানে 15 মিনিট অনুযায়ী আমরা যদি দেখি তাহলে এখানে জাস্ট একটা মুভমেন্ট আসছে, 5 মিনিট অনুযায়ীও ঠিক আছে। তো আশা করছি যদি মার্কেট মুভ করে যায় এখনো অবধি তাহলে কিন্তু আমরা এখান থেকে টার্গেট আমি অ্যাচিভ করে বেরিয়ে যেতে পারার একটা চেষ্টা ভাবনা চিন্তা ভাবনা রাখা উচিত। এবং এইটা খুব ইম্পর্টেন্ট লেভেল, এই যে লেভেলটা যেখান থেকে মার্কেট ওভারঅল সেই জায়গা, ঠিক আছে। এবং আমার যেটা দেখেছেন একটু আগে আমি বললাম, আপাতত সেই লসটা রিকভার করে 900 টাকা লসটা রিকভার করে 400 টাকা প্রফিট হচ্ছে, ঠিক আছে। সাউন্ড এবার ঠিক আছে মনে হয়, দেখুন।
আমার একটা প্রফিট হয়ে গেছে 1300, 1200, 1300 টাকা প্রফিট চলছে লসটাকে রিকভার করে। ঠিক আছে, তো যেহেতু আমার ওয়ান লট অনুযায়ী আছে, আমি চেষ্টা করবো যদি একদম কাছাকাছি চলে যায় তাহলে প্রফিটটাকে কিছুটা বুক করার। কারণ এটা যে মুভটা এসেছে, এই মুভের পর আবার একটা, যেহেতু মুভমেন্টটা এসেছে, এখান থেকে আবার একটা ডাউন সাইড মুভমেন্টটাও আসতে পারে এবং তারপর মার্কেট আবার কিছুটা রিট্রেসমেন্ট দিতে পারে, চান্সেস আছে। থেকে মুভ করার পর কিছুটা রিট্রেসমেন্ট দিয়ে আবার মুভমেন্ট আসতে পারে। ঠিক আছে, অর্থাৎ কীভাবে আমি নিজে মানে ফার্স্ট ট্রেডটা লস করলাম এবং সেখান থেকে সেকেন্ড ট্রেডটা কীভাবে প্রফিট আর্ন করলাম, ঠিক আছে, ঘুরিয়ে, সেটা আপনারা কিন্তু পরিষ্কারভাবে দেখতে পেলেন লাইভ মার্কেটে। তো এটার জন্য লাইভ সেশনের প্রয়োজন বা লাইভ সেশন দরকার। এবার আমি যেহেতু একটা লটে করলাম, একটা লটে আমার সেফ চলা উচিত। যদি আমার কাছে দুটো বা তিনটে লট থাকে তখন আমি কি করতে পারি, দুটো লটকে বার করে দিলাম, একটা লটকে কন্টিনিউশনে নিয়ে যাওয়া যায়। কিন্তু কখনোই একটা লটকে বাদ দিয়ে আর একটা নিয়ে যাওয়া পসিবল হয় ওঠে না। ঠিক আছে, তো একইভাবে যদি এইভাবে আপনারা কাজ করে যান আগামী দিনে, তাহলে কিন্তু অবশ্যই আপনি কনসিস্টেন্সি ওয়েতে প্রফিট আর্নিং করতে পারবেন।